এটা শিল্পার টনিস।
এটা মাথায়।
আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার। মশারি এটা। আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার। ও মধুর নামটি নিলে হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে। ও মধুর নামটি নিলে হৃদয় হাসে, ও মধুর নামে ওদিক ঘুরে দোলনাটা নিস আসে। ও নামের তুলনা হবে না, হবে না, ও নামের তুলনা হবে না, হবে না।
দেখা যায় কে? দেখা যায় কে আমার?
হ্যাঁ যাবে, দেখা যাবে। ও নামের নাই নাই নাই, আল্লাহু আকবার। যাবে তো দেখা। হ্যাঁ এই দেখো খালামণির দিকে দেখো, খালামণির দিকে দেখো, ওই যে তোমার খালামণির দিকে দেখো। হ্যাঁ আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার। ও বাহ রে বাবা, তুমি যাবেন না, পড়ে যাবেন। যে নামে ইব্রাহিমের আগুন হলো পানি, ডাকার মতো ডাকলে আজও সারা দেবেন তিনি রে মন, সারা দেবেন তিনি। যে নামে ইব্রাহিমের আগুন হলো পানি, ডাকার মতো ডাকলে আজও সারা দেবেন তিনি রে মন, সারা দেবেন তিনি। ও নামের তুলনা হবে না, হবে না, তুলনা নাহি নাহি নাই। আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার।